নমস্কার, আমি Sri Ripon Astrologer. বিগত ২৬ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও ১৮টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমিও বিগত ১৬টা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি। আর আপনারা যারা আপনাদের হাতের এরকম ধরনের ভিডিও চাইছেন, অবশ্যই স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা বিদেশ থেকে দেখছেন তারাও আপনারা আপনাদের বাড়িতে বসে কিন্তু এইভাবে সুস্থভাবে নিজেদের একটা ভাগ্যের বিচার কিন্তু নিতে পারবেন। আর বাংলাদেশিদের জন্য কিন্তু বিকাশের ব্যবস্থা আছে, আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে বাড়িতে বসে কিন্তু নিজেদের হাতের বিচার নিতে পারবেন।
হাতের ভিডিও নিতে পারবে। চলুন দেরি না করে আমরা ভিডিও শুরু করি। স্কিপ করবেন না, আমাদের ভিডিও রিয়াল হাতের ওপরে, মানে প্রত্যেকটা হাত রিয়াল। উনি আমাকে হাতের ছবি পাঠিয়েছেন।
এবং প্রত্যেকটা হাতে কিন্তু ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক। ওনার বাড়ি কোথায় জানি না আমরা, তবে আপনি পাঠিয়েছেন, আমরা অবশ্যই সেই প্রশ্ন উত্তর দেব। যাই হোক, এই জাতকের হাতের যে গঠন, যে প্রকৃতি, সেটা অবশ্যই খুব সুন্দর হাত। কেন বলছি?
হুম।
হাতে দেখুন, হাতের যদি আমরা লক্ষ্য করে দেখি, হাতে এই যে কালারগুলো দেখুন ছোপ ছোপ হয়ে আছে, যে জায়গাটা দেখতে পাচ্ছি। আমরা হাত বিচার করি, দেখুন এই কালারটা, অনেকে কিন্তু হাতের বিচার করার সময় হাতের কালারটা বিচার করেন না।
হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকটা হাতে যখনই বিচার করি তখন কিন্তু কালারটা বিচার করি, কারণ কালার ভীষণ ইম্পর্টেন্ট সেই ব্যক্তির রূপটাকে তুলে ধরার জন্য, সেই ব্যক্তিটি কেমন স্বভাবের এবং কেমন প্রকৃতির সে,
হাতের একদম তেমন কেমন স্বাভাবিক, ঠিক আছে। জাতকের যেমন ঘুরতে বেড়াতে ভালো লাগে, একাকিত্বতা ভালো লাগে। কেন ভালো লাগে? তাহলে একাকিত্বতা মানুষরা বেশিরভাগ ক্ষেত্রে পাহাড় পছন্দ করেন এবং পাহাড়ে ঘুরতে ভালো ভালো ভালোবাসেন। আর এই জাতকের হাত দেখে কোথাও যেন মনে হচ্ছে ফটোগ্রাফির সঙ্গে জাতক খুব যুক্ত, ঠিক আছে। মানে ছবি তোলা, ফটোগ্রাফি করা বা এগুলো তার প্যাশন, এগুলো তার এগুলো।
এগুলো মানে ওনার ভালো লাগে, এগুলো দেখে বোঝা যাচ্ছে হাতটা দেখে।
কারণ একাকিত্বতা যখন আমরা দেখি, চলুন আমরা ওই বিষয়ে পরে পরে বলছি। দেখুন, এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। আয়ু রেখা এরকমভাবে নর্মালি দেখবেন আয়ুরেখা এই দিক দিয়ে ঘুরে এইভাবে সরে আসে, ঠিক আছে। এবার আয়ুরেখা যত দূরে সরে যাবে সে মানুষ তত একাকিত্বতা ফিল করে এবং ঘুরতে বেড়াতে ভালোবাসেন। আমরা দেখাই, এটা আলাদা কালারটা চেঞ্জ করি, বুঝতে পেরেছেন? আয়ুরেখা দেখুন অনেকটা দূরে জায়গায় সরে গেছে, ঠিক আছে।
হুম
এটা একটা ভালো যোগ, অবশ্যই খারাপ যোগ নয়, এটা একাকিত্বতা থাকে একটু। তবে দেখুন লক্ষ্য করে দেখতে পাবেন এই চন্দ্রের ক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠেছে একদম সুন্দরভাবে এইখানে গেছে, তবে মস্তিষ্ক রেখা ভাগ্যরেখার সাথে যুক্ত হয়ে এটা কিন্তু হেলে ডিপ্রেশনের দিকে চলে এসেছে। এটাতে কি হয়, ভালোবাসার মানুষ তাকে ছেড়ে চলে যায়, বারবার তাকে ছেড়ে চলে যাওয়া বা ভালোবাসা যাকেই পছন্দ করবে তার থেকে একটা ডিস্টারবেন্স লক্ষ্য করা যায় এবং একটা ডিপ্রেশন যোগ বলা হয়, এটা একটা সমস্যা।
হুম হুম
তাছাড়া জাতকের আমরা জন্মকুষ্ঠী বিচার করব, অষ্টমে মাঙ্গলিকও আছে, সেটাও নিয়ে আলোচনা করব। আর তবে জাতক খুব জেদি, এই দেখতে পাচ্ছেন জেদি, মানে এই রেখা রিং অফ সোলেমান বলা হয়, সোলেমান রিং বলা হয়। এই রিং, এই এটা কিন্তু খুব ভালো রেখা, এটা ভীষণ জেদি, সবসময় জিতবো এবং এই মাসের কথা একদম একদম একদম।
বৃহস্পতির ক্ষেত্রে হ্যাঁ, ভীষণ জেদি টাইপের মানুষ উনি। হ্যাঁ, সবসময় জিতবো এই মানসিকতা থাকে। জেতা মানসিকতা অবশ্যই ভালো, কাজে সাকসেস আসে সব কিছুই।
এখান থেকে যখন এই রেখাটা এই দিকে চলে যাবে তখন এখানে একটা ক্রস সাইন করবে, এই যে ক্রস, এটাও কিন্তু দাম্পত্য জীবনকে ভালো এনে দেয়।
হুম।
এই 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 এখান থেকে শুরু হয়, ঠিক আছে।
তবে আমি যেটা দেখতে পাচ্ছি জাতকের হাতে এই মুহূর্তে রাহুটা কিন্তু জাতকের ভীষণভাবে অ্যাক্টিভ আছে।
ভীষণ ভীষণ দেখুন রাহু
রাহু অ্যাক্টিভ থাকলে কিন্তু পরিবার বা খুব কাছের মানুষের সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দেয়।
আমরা ওটা জন্মকুষ্ঠী বিচার করবো, তখন দেখাবো। দেখুন এইখান থেকে রেখাটা দেখতে পাচ্ছেন, হৃদয় রেখা দেখুন এই রাহুর ক্ষেত্রে নেমে গেছে।
রাহুর ক্ষেত্রে নেমে গেছে।
এটা কেন হয়? এটাও কিন্তু ডিভোর্সের সম্ভাবনাকে বোঝায়, এটাও কিন্তু দাম্পত্য জীবনকে প্রবলেম বোঝায়। আর হাতে যদি দেখি, হাতে জাতক লোহার আংটি পরে আছেন, এখানে ফুটো আছে, যদি একটা ফাঁক আছে, এই ফাঁকগুলো কিন্তু ভালো নয়, এটা ফাইন্যান্সিয়ালি অর্থাৎ লস।
এগুলো ওর তো হ্যাঁ ফাইন্যান্সিয়াল মানে লসটাকে বোঝায়।
আর আমরা দেখুন, আমরা দুজনে একসাথে হাতের ভিডিও করছি। SR astrology চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেখবেন ওখানে আমাদের দুজনের একসাথে ভিডিও আছে, খুব ভালো লাগবে। বা এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করুন। আর যদি আপনারা তো অনেকে দেখেন ভিডিও, কিন্তু সাবস্ক্রাইব খুব এভাবে করেন না।
হুম। তবে জাতকের হাতে শুক্রের স্থানে কিন্তু একটা তিল দেখতে পাচ্ছি। এটা তিল না হলে কিছু একটা স্পট, যাই হোক, এটা কিন্তু মানে ব্যাড এফেক্ট ফেলবে, ঠিক আছে, আপনার লাইফে।
একদম একদম, এটা ক্ষত চিহ্ন বা তিল, এটা কিন্তু ভালো না, ব্যাড ইফেক্ট। ঠিক আছে, আপনি কিন্তু কম্পিউটার হার্ডওয়্যার বা সফটওয়্যারের উপরে কাজ করা যেতে পারে। আপনি কোনো এর ওপরেও, মানে যদি বলি আপনার ফটোগ্রাফির ওপরে আপনি বড় দক্ষতা আসতে পারে। কারণ এই হাতটা, কারণ এইরকম রেখা যাদের দেখা যায়, দেখুন এইখান থেকে রেখাটা দেখুন এবং এইখান থেকে রেখা দেখতে পাচ্ছেন, সিমিলার লাইন হয়ে গেছে, এই তিনটে রেখা একসাথে মিলে গেছে, দেখুন মিলে গেছে, সব লাইন সব রেখাগুলো একসাথে মিলে গেছে।
হুম হুম হুম
যদি ভালো করে লক্ষ্য করে দেখায়, হাতে কোনো রেখা আলাদা নয়, সব রেখাই মিলে গেছে।
হুম।
এবং কোনো প্রত্যেকটা রেখা, মানে উনি খুব মনের দিক দিয়ে খুব রাজা, মানে খুব ভালো মনের মানুষ। তবে একটাই প্রবলেম, সবাই তাকে প্রতারণা করবে এবং তাকে বারবার ঠকাবে। আমরা অন্য হাতগুলো বদলে দেখব, তাহলে বোঝাতে পারবো, ঠিক আছে। এই জন্মকুষ্ঠে দেখে নিই, তারপরে আমরা তারপরে জন্মকুষ্ঠিটা আমরা হাতগুলো বিচার করি আগে, তারপরে জন্মকুষ্ঠিটা লাস্টে বিচার করবো।
হ্যাঁ, জন্মকুষ্ঠিটা সামনে এলো, জন্মকুষ্ঠিটা দেখে নিই।
দেখুন এইখানে দেখুন রিলেশনশিপ, এটা আমরা অবশ্যই বাম হাত, সেখানেও দেখুন রিলেশনশিপ বা সম্পর্ক দেখুন নিচের দিকে একদম একদম নেমে যাচ্ছে।
এটা বাম হাত, নিচের দিকে সব হৃদয় রেখার নিচের দিকে নেমে চলে আসছে।
এটাও কিন্তু বাম হাতেও ইন্ডিকেশন খারাপ, সম্পর্ক ভেঙে যাওয়াকে বোঝাচ্ছে, ঠিক আছে।
এগুলোকে বলা হয় হ্যাঁ ভেঙে যাওয়া।
এভাবে দেখুন এটা ডান হাত, ডান হাতেও দেখুন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটা এখান থেকে রেখা দেখতে পাচ্ছি, এখান থেকে রেখা দেখতে পাচ্ছি, এখান থেকে রেখা দেখতে পাচ্ছি, সবগুলো নিচের দিকে হেলে পড়েছে। যদি এগুলো কিন্তু খুব ডেঞ্জার নয়, কারণ এখানে ঠিক আছে, তবে এগুলো ওনার প্রতিকার কিন্তু মাস্ট করাতে হবে। প্রতিকার না করালে আমরা যে সঠিক জ্যোতিষ কী করে বোঝাবো ভাই? আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই তো বলে দিতে পারছি। তাহলে যদি আপনার অতীতের সাথে মিলে যায় তাহলে অবশ্যই আপনি বিশ্বাস করবেন, তাই না? তাছাড়া একজন ভালো জ্যোতিষ অতীতও বলে দেবে, বর্তমানও বলে দেবে এবং ভবিষ্যতে কী হবে সেটাও বলে দেবে।
হুম হুম।
চলুন আমরা,
আপনার হাতের বেশ কিছু জায়গায় আমি তিল দেখতে পাচ্ছি। আমি ছোট ছোট জায়গাগুলো আপনার হাতের দেখছি, দেখতেই পাচ্ছেন এই জায়গাটা চন্দ্রস্থানে কিন্তু আপনার কিন্তু একটা তিল আছে।
হ্যাঁ একটা তিল আছে, হ্যাঁ, মিথ্যে মিথ্যে ঝামেলার মধ্যে জড়াতে হবে, মানসিক কষ্ট পাই, মানে চন্দ্র তিল মানসিক কষ্ট, রাতের বেলায় ঘুমের মধ্যেও কষ্ট হয়, এটা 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 এখানেও তিল আছে।
হুম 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 হুম। এটাও আপনার বৃদ্ধা আঙুলে, বাঁ হাতে বৃদ্ধা আঙুলে তিল আছে।
সেই তিলগুলো তোলার উপায় আছে, তিলগুলো কীভাবে তুলবেন? আর জাতক মানে এই যে শুক্র থেকে রেখাটা, এটা সেলিব্রিটিদের মতো জীবন কাটায়, ঘুরতে বেড়াতে ভালোবাসে, রিল্যাক্সে পাহাড়ে মানে এরকম থাকা ভালোবাসে, ঠিক আছে। এ ধরনের মানুষরা একটু ফাঁকা নির্জনে থাকতে পছন্দ করেন, ঠিক আছে। খুব ভালো হাত। আমরা
তবে ওনার যেটা দেখতে পাচ্ছি, ওনার দুই হাতেই হৃদয় রেখা ভীষণ গাঢ়, ডিপ, কালচে কালারের।
গাঢ়, ডিপ গাঢ়, মন দিয়ে মন পাবে না। আমরা আপনার জন্মকুষ্ঠী বিচার করি, তাহলে এই ডাউটগুলো জন্মকুষ্ঠী থেকে দেবো, ঠিক আছে। দেখুন জন্মকুষ্ঠী যদি লগ্ন দেখা যায়,
জাতকের হচ্ছে ধনু লগ্ন, ধনু, হ্যাঁ ধনুরাশি ধনু,
ধনুরাশি ধনুলগ্ন। ধনু কথার অর্থ হচ্ছে ধনুকের মতো স্বভাবটা, উনি যেখানে জেদি, মানে মন থেকে খুব জেদি, এটা একটা ধনুরাশি ধনুলগ্ন। 1 2 3 4, ফোর্থ হাউস পরিবারের ঘর।
চতুর্থ স্থান, পরিবারের ঘর। পরিবারের ঘরে রাহু থাকলে কিন্তু সম্পর্ক নষ্ট করে দেয়, ঠিক আছে? সম্পর্ক, খুব কাছের মানুষ জীবন থেকে চলে যায়। এই রাহুর একটা আপনার কিন্তু এই জায়গাটার প্রতিকার কিন্তু অবশ্যই করতে হবে।
প্রতিকার করাতে হবে, করাতে হবে। এটা একটা প্রতিকার করাতে হবে। আমরা যদি পঞ্চম ঘরে বৃহস্পতি আছে, বৃহস্পতি যেহেতু আপনার পঞ্চমপতি, সন্তান ভাগ্য ভালো হবে, এডুকেশন ভালো হবে, পড়াশোনা পঠন পাঠন সেটাও ভালো হবে।
পঞ্চমপতি, হ্যাঁ ভালো হবে।
6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 8 নম্বরে অগ্নিযোগ।
8 নম্বর, 8 নম্বর ঘরটা, হ্যাঁ
এই রবি রাহুকে বলা হয় অগ্নিযোগ, রবি শুক্রকে বলা হয়
রবি মঙ্গলকে অগ্নিযোগ বলা হয়।
একদম,
আর রবি যে শুক্র, এটা কিন্তু আপনার দারিদ্র যোগ। আর এখানে রবি আর বুধ যেটা দেখতে পাচ্ছেন এটা বুধাদিত্য যোগ।
হ্যাঁ
8 নম্বর ঘরটা কিন্তু আপনার ভীষণভাবে এফেক্টেড হয়ে গেছে, মানে একেবারে সেই এক বাংলা কথায় বলে না, পুরো জগা খিচুড়ি পেকে গেছে পুরো।
একদম একদম খুব খারাপ অবস্থা। 8 নম্বর ঘরের প্রতিকার অবশ্যই মাঙ্গলিকের প্রতিকার করতে হবে। এটা অ্যাক্সিডেন্টের ব্যাপারটা থেকে যাচ্ছে, আপনার বারবার অ্যাক্সিডেন্ট বা বারবার সমস্যা, বিপদের সম্ভাবনা কিন্তু বেশি লক্ষ্য করছি।
অষ্টমে মাঙ্গলিক, বিপদ ফাড়া।
অষ্টম ঘরটা এফেক্টেড, নবম দশম ঘরে কেতু আছে, সবসময় একটা গুপ্ত শত্রু বা আচমকা ভাগ্যের উদয়, ভাগ্য পরিবর্তন। 12 নম্বর ঘরে শনি আছে, শনি আপনাকে ছাড়বে না, হ্যাঁ, আপনাকে প্রচণ্ড কষ্ট দেবে, ঠিক আছে, মানসিক সব সুখ শয্যা সুখের ঘরটাতে মানে শনি থাকলে শনি কিন্তু কষ্ট দেবে, ঠিক আছে।
শনি, সুখ শৌখিনতার ঘরকে বলা হয় 12, হ্যাঁ এই
দেখুন ভাই, আমাদের কাজও সত্যি কথা বলার, তাই না? আপনি সত্যি কথা বলার জন্য তো 1001 টাকা কেন পেমেন্ট করেছেন? সত্যি কথা শোনার জন্য তো না? এবং আমাদের দেওয়া প্রতিকারটা ব্যবহার করুন, তবেই তো উপকার হবে। বা আপনি আমাদের দেওয়া প্রতিকার আপনি বাইরে থেকে কিনে করুন, আমাদের কাছে করাতে হবে না। কিন্তু আমরা যে সঠিক জ্যোতিষ, সেটা যদি বলতে, অতীত যে বলতে পারে, ভবিষ্যৎ যে বলতে পারে, সেই তো একজন জ্যোতিষ না? চলুন আমরা দেখব রাহুর মহাদশা।
রাহুর দশা চলছে
রাহু তো এক জায়গায় থাকতে দেবে না। রাহু আপনার 7 থেকে 2017,
15/2/2017 থেকে 15/2/2035 পর্যন্ত চলবে।
18 বছরে রাহুর মহাদশা।
হ্যাঁ অনেকটা বড় এখনও টাইম আছে। আমি বলবো ভাই আপনি অবশ্যই রাহুর প্রতিকারটা অবশ্যই করেন।
রাহুর প্রতিকার করবেন। রাহুর সঙ্গে শনি শাপিত যোগ চলছে,
তার সাথে আবার শনি চলছে, মানে শাপিত যোগ চলছে, এটা খুবই খারাপ সময় চলবে আপনার 2022 থেকে একেবারে 28/1/2025 পর্যন্ত, ঠিক আছে?
বুঝতে পেরেছেন?
এটা আপনার চলবে। তারপরে আপনার বুধের দশা ঢুকবে, কেতুর দশা এগুলো খুব
আপনার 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 এবার বলি, যদি আপনি মনে করেন যে কেতু আপনার শুক্র যেমন এই টাইমে বিয়ের একটা ভালো সম্ভাবনা তৈরি হতে পারে এবং রাহু সম্পূর্ণ দশাতে বিয়ের সম্ভাবনা থাকে, ঠিক আছে।
হুম
কন্যা সন্তানের যোগ আপনার সবথেকে বেশি নির্দেশ করছে, ঠিক আছে, বুঝতে পারলাম? কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা আছে থাকে, এই ধরনের জাতকদের কন্যা সন্তান হয়, এটা একটা
হুম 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 হুম। তবে আপনার সন্তান যেটাই হোক না কেন, সন্তান আপনার ভালো হবে, কারণ ভালো ভাগ্য হবে সন্তানের।
সন্তান ভাগ্য হবে। চলুন আমরা আলোচনা পরে করব। 1 2 3 4 5 6 7, দেখুন সপ্তমেও মাঙ্গলিক
সপ্তমে এখানে এটা হচ্ছে, এটাকে বলা হয় জীবন সাথী কুণ্ডলী, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এটাকে জীবন সাথী কুণ্ডলী বলা হয়। সপ্তমে এখানে আবার মাঙ্গলিক। আপনার তো মানে আপনার মানে জন্মকুণ্ডলীতে অষ্টমে মাঙ্গলিক পাওয়া গেছে, জীবনসাথীতে কুণ্ডলীতে সপ্তমে পাওয়া গেছে।
এবং মাঙ্গলিকটাকে প্রতিকার করাতে হয়।
তাই হ্যাঁ, প্রতিকার অবশ্যই করাতে হবে।
একদম একদম দুটো মাঙ্গলিকের প্রতিকার আপনাকে মাঙ্গলিকের প্রতিকার করাতেই হবে আপনার, মাস্ট মাস্ট মাস্ট। আপনার আপনার মহামৃত্যুঞ্জয় কবচও করতে হবে, কারণ আপনার আয়ুরেখা ঠিক থাকলেও এই অষ্টমী মাঙ্গলিক প্লাস অগ্নিযোগ, এটাও কিন্তু খুব বড় বড় একটুতেই প্রবলেম করে।
হুম হুম। মাথা গরম করা একটুতেই মানে কেউ কিছু বললেই একটুতে আপনি চটজলদি রেগে যান।
কী কী রেমেডি নিতে হবে সেটা আমি হোয়াটসঅ্যাপে লিখে দেবো, সেটা আপনি অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে।
হুম
হ্যাঁ, তবে আপনার প্রতিকার রাহুর প্রতিকার করাতে হয়, ঠিক আছে। সম্পর্ক বা আপনার যদি দূরের মানুষ চলে যায় কর্মজীবনে রাহুর প্রতিকার করলে এটাও হবে।
হুম হুম
সিলোনিস গোমেদ এটা এখানে পড়া যেতে পারে, ঠিক আছে, পড়া যেতে পারে। আপনার বডি ওয়েট অনুযায়ী যা মনে হচ্ছে আপনার বডি ওয়েট তো খুব বেশি হবে না, 60 65 70 কিলো ওজন হবে, 65 70 কিলো ওজন হবে, সেক্ষেত্রে আপনি 7 থেকে 18 পড়তে পারেন, ঠিক আছে। আর আপনার অন্যান্য রত্ন যদি লাগে সেগুলো বলে দেবো, ঠিক আছে। তো আমার মনে হয় আপনার যে সহজ উপায়ে সবথেকে কম খরচে প্রতিকার করা যায় সেই দিকটা দেখতে হবে। সাড়ে সাতি লম্বা সময় ধরে আপনাকে ধরেছিল, সে সময় তো খারাপ গেছে, এখন সাড়ে সাতি কেটেছে, কিন্তু আপনার অন্যান্য প্রবলেমগুলো চলছে, ঠিক আছে। যাই হোক ভাই, আপনার আমার যেটা মনে হয় এই অগ্নিযোগ, মাঙ্গলিক যোগ, দারিদ্র যোগ, এই যোগ এইখানে এই অষ্টম ঘরটা ইফেক্টেড হয়ে আছে, এই যোগগুলো কাটাতে হবে, ঠিক আছে।
হুম। অষ্টমে মাঙ্গলিক যোগটা।
এগুলো কাটান, আর তাহলে মোটামুটি আপনার ভাগ্য উদয় হবে। আর আপনার জীবনে সাকসেস কবে থেকে পেতে পারেন, দেখুন বৃহস্পতি 2035 থেকে আপনার জীবনে মোটামুটি স্বাচ্ছন্দ্য আসে।
আর আপনি বলেছিলেন যে সরকারি চাকরির কোনো যোগ আছে কি না, এটা উনি বলেছিলেন।
2031-এর সরকারি চাকরি যদি আপনি চেষ্টা করেন, আপনার সেরকম পড়াশোনা করার, কারণ রাহুর দশাতে পড়তে ইচ্ছাই করে না।
হুম হুম
দেখুন চাকরি পেতে গেলে স্টাডি করতে হবে, পড়তে হবে, 12 ঘন্টা 13 ঘন্টা পড়তে হবে, বা 6 ঘন্টা বা 5 ঘন্টা বা চলুন 4 ঘন্টা পড়তে হবে, 2 ঘন্টা পড়তে হবে। তো সেই 2 ঘন্টাও যদি আপনি না পড়তে পারেন তাহলে আপনার চাকরিটা হবে কেমনে, তাই না?
হুম। কেমন করে কিভাবে আপনার চাকরিটা হবে?
কীভাবে চাকরিটা হবে? যদি আপনি দেখা গেল যে আপনি 2 ঘন্টা স্টাডি না করতে পারেন, মানে আপনার তো এই মুহূর্তে একাকিত্বতা, কর্মজীবনে আপনি দেখতে পাচ্ছি একটু শান্ত, মানে একটু ভাবুক প্রকৃতির, এরকম যদি হয়ে থাকে তাহলে চাকরিটা হবে কি করে? তাই আপনার চাকরি পাওয়ার জন্য এগুলো ঠিক করতে হবে।
হুম। আর হাতে যেটা দেখছি, হাতে রবি রেখা সেইভাবে অতটাও ছোট্ট।
আর মস্তিষ্ক একদম মস্তিষ্ক রেখা একদম ছোট, মস্তিষ্ক রেখা তো একদম হেলে একেবারে চন্দ্রের দিকে নেমে গেছে ভাই, এটা তো প্রবলেম।
হুম হুম।
আর আপনার 7 দিন সময় আছে কথা বলার, কোনো টেনশন নাই। আপনি 7 দিন, আপনারা যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন, দেখুন ভিডিও দেখলেন, একটা লাইক করে কমেন্ট তো করুন, ঠিক আছে। আর আমাদের কমেন্টের ওপরে তো বিশেষ উপহার আমরা রেখেইছি। আর একটা হচ্ছে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের ভিডিও আমার চ্যানেলে পাবেন, রিয়েল হাতের উপর ভিডিও একদম। অন্য জ্যোতিষীরা কী করেন, একদম মানে দেখা হলো একটা হাত নিয়ে অন্যরা জ্ঞানের কথা বলছেন, আর আমি কিন্তু রিয়েল হাতের উপরে ভিডিও করে ইউটিউবে দিচ্ছি। মানে এটা একজন জাতক 1001 টাকা পেমেন্ট করেছেন, ওনার হাতের ভিডিও আমি কেমন কথা বলি, কীভাবে দেখছি, টোটাল হাতের ভিডিওটা ইউটিউবে দিয়েছি। অলরেডি 3টে চ্যানেল মিলে প্রায় আমার 2000 ভিডিও আপলোড করা হয়ে গেছে, 2000 মানে দুটো বা পাঁচটা নয়, বুঝতে পেরেছেন? Sri Ripon Astrologer যেটা দেখছেন, Sri Ripon Astrologer 2 এবং SR astrology, তিনটে চ্যানেলে প্রায় 2000 ভিডিও আমরা আপলোড করে দিয়েছি। মানে 2000টা মানুষের হাতের ভিডিও অ্যানালাইজ করেছি, 26টা বছর লম্বা সময়, অনেক দিন ধরে কাজ করছি। তাই আমি যেটা করি সেটা নিশ্চিতভাবে কাজ করি, ঠিক আছে? এইটা একটা ভালো সাইন। এই ট্রায়াঙ্গেলটা আপনাকে মানি ট্রায়াঙ্গেলের মতোই ট্রায়াঙ্গেল, কারণ এটা ভাগ্যরেখার সাথেই, যেহেতু মস্তিষ্ক রেখা ভাগ্যরেখার সঙ্গেই হয়েছে, মানি ট্রায়াঙ্গেল, এটাও মানি ট্রায়াঙ্গেল, মানি ট্রায়াঙ্গেল, এটাও মানি ট্রায়াঙ্গেল, এগুলো খুব ভালো, এগুলো ভালো ট্রায়াঙ্গেল।
মানি ট্রায়াঙ্গেল, এগুলো ভালো। তবে আপনার হাতে যেটা, হ্যাঁ, আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি বুধের ক্ষেত্রে, আপনার বুধের ক্ষেত্রে এখান থেকে কিছু রেখা উঠেছে ছোট ছোট।
সারা জীবনে ইনকামের ছোটো বড় সোর্স থাকবে, তাই না? হ্যাঁ, এই রেখাগুলো খুব ভালো রেখা, এগুলো চালাক চতুর মানুষের মধ্যে থাকে।
চালাক চতুর, এগুলো ব্যবসায়ী রেখাও বলা হয়।
ব্যবসায়ী রেখা, আপনি নিজে সফল ব্যবসায়িক হতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি নিজে একটু স্টাডি করুন, আপনি একাকিত্বতা, আপনার প্রতিকার করতে হবে। আপনার নর্মালি কিছু হবে না ভাই। প্রতিকার বলতে কি বুঝে?
প্রতিকার করতে হবে।
ধরেন আমাদের প্রতিকার বলতে আমাদের ফ্যান লাগবে, আমাদের লেপ লাগবে, বা আমাদের দেখা গেলো এসিও লাগবে, ঠিক আছে? তাহলে আমাদের সবই লাগবে, ছাতাও লাগবে। তাহলে তিনটে কি একসাথে ব্যবহার করা যেতে পারে? কখনোই নয়। এখন যেমন শীতকাল, এখন শীতকালে আমরা শীতকালে কী করবো? ঠান্ডার পোশাক লাগবো, গরমকালে হয়তো এসি লাগবে, বুঝতে পারলে? বর্ষাকালে ছাতা লাগবে। তাই এখন আপনার যে প্রতিকার সেগুলো করুন, এগিয়ে যান। এইভাবেই জীবনে প্রতিকার। প্রতিকার কোনো দিন কারোর পার্মানেন্ট হয় না, মানে সকল ছোটোবেলা থেকে একটা পথ সারা জীবন কারোর চলে না, বুঝতে পেরেছেন? প্রতিকার এভাবে করাতে হয়। এখন যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করে এগিয়ে যেতে হবে। জীবনে মরতে সবাইকেই হবে, বুঝতে পেরেছেন? আরও কয়েকদিন বাঁচলে হয়তো আরও কেউ আরও বেটার কিছু করে যেত, ঠিক আছে? তাই জীবনে সবাইকেই ছেড়ে চলে যেতে হবে, বুঝতে পেরেছেন? তাই আপনার এখন যে প্রতিকারগুলো লাগবে সেগুলো করিয়ে নেবেন। একটু কষ্ট হবে বটে, বাট আমাদের দেওয়া প্রতিকার করুন, নিশ্চিত ভাগ্যের উদয় হবে, ভাগ্য ভালো হবে। আপনার হাতটা যথেষ্ট ভালো, শক্তি, এই যে হাতের এই রেশিও, হাতের আঙুলের গঠন ধরন একদম মজবুত, হাতে যা যা থাকে, মানে আপনি ভগবানের কাছ থেকে যে কোয়ালিটি পেয়েছেন তাতে আপনার প্রায় 75% কোয়ালিটি পেয়েছেন।
হুম, এটা ভালো আছে। হুম
হ্যাঁ, মানুষ কি হয় 30% পেয়েই জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। আপনি 70% পেয়েছেন, মানে অনেকটা 75% পেয়েছেন। হ্যাঁ, একটু প্রতিকার করলে আপনি কোটিপতি হতে পারবেন, কোনো অসুবিধা কিছু নেই, ঠিক আছে ভাই?
হুম।
সামান্য সামান্য প্রবলেমও প্রত্যেকের থাকে, আমাদের কি প্রবলেম নেই? তাই অযথা আতঙ্কিত হয়েন না, ভালো থাকুন।
সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই আপনাকে বলছি একটা কমেন্ট করবেন, আপনার হাতের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট আমাদেরকে আরও বেশি মোটিভেশন করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।